Garia কবি নজরুল মেট্রোর কাছে একটি টু বিএইচকে এবং থ্রি বিএইচকে প্রপার্টি নিয়ে চলে এসেছি আজকের আমরা একটি আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট, যেখানে আপনারা second floor, third floor available পাবেন ফ্ল্যাট। পার ফ্লোরে দুটো করে ফ্ল্যাট আছে, জি প্লাস থ্রি, টোটাল ছটা ফ্ল্যাট এখানে অ্যাভেলেবেল আছে। তো আজকের যে লোকেশানটায় প্রপার্টিটা আছে, এটা আপনাদের Garia Kabi Nazrul metro, nearest landmark Serampore club, C S C এরিয়ার মধ্যেই প্রপার্টিটা পাচ্ছেন, যেখানে টু বিএইচকে আপনারা পেয়ে থাকছেন নশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট এবং থ্রি বিএইচকে পাচ্ছেন তেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মাত্র ছ হাজার টাকা পার স্কোয়ার ফিট রেটে। সঙ্গে আপনারা পার্কিংও পাচ্ছেন, যেটা এক্সট্রা সিক্স ল্যাক্স পড়ছে। সিকিউরিটি, সিসিটিভি ক্যামেরা এবং লিফট এখানে অ্যাভেলেবেল আছে। তো আর দেরি না করে যারা গড়িয়া কবি নজরুল মেট্রোর কাছে প্রপার্টি দেখছেন, তাদের জন্য প্রপার্টিটা খুবই ভালো। Leaving come ডাইনিং স্পেস এটা, এবং এদিকে পেয়ে যাচ্ছেন কাভার্ড কিচেন, এর সাথে পেয়ে যাচ্ছেন এদিকে কমন টয়লেট, কমন টয়লেট। এই বাঁদিকে পেয়ে যাচ্ছেন কমন বেডরুম এবং এই বেডরুমের সাথে একটা ওয়ার্ড্রবের পয়েন্ট পেয়ে যাচ্ছেন। এই বেডরুমটির সাইজ আপনার চোদ্দো বাই বারো, দুটো উইন্ডো পাচ্ছেন, সাথে পাচ্ছেন ব্যালকনি, বেশ বড় ব্যালকনি পাচ্ছেন। এবং এই ব্যালকনি থেকে আপনারা মাস্টার বেডরুমও যেতে পারছেন। এটা আপনার বারো বাই তেরো স্কোয়ার ফিটের মাস্টার বেডরুম। এই রুমেও আপনারা একটা ওয়ার্ড্রবের পয়েন্ট পেয়ে যাচ্ছেন এবং দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন এবং উপরে লফটও পেয়ে যাচ্ছেন। এই রুমের সাথে পেয়ে যাচ্ছেন একটি অ্যাটাচ টয়লেট। নশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া অ্যান্ড্রুজ কলেজের একদমই কাছে, যেটা আপনাদের আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট। ছ হাজার টাকা পার স্কোয়ার ফিট রেটে এই ফ্ল্যাটটি আপনারা পাচ্ছেন। এটি এখন সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোরে অ্যাভেলেবেল আছে।